ত্রিপুরায় পাচারের পথে কন্টেনার গাড়ি থেকে 15 লক্ষাধিক টাকার কফ সিরাপ বাজেয়াপ্ত চুরাইবাড়িতে, ধৃত এক। কিছুদিন বিরতির পর ফের এবার ত্রিপুরায় পাচারের পথে বাজারে চলে চুরাইবাড়ি ওয়াচপোস্ট পুলিশের হাতে সামগ্রী বোঝাই কন্টেনার গাড়ি থেকে বাজেয়াপ্ত হলো 15 লক্ষাধিক টাকার কফ সিরাপ ফেন্সিডিল। এতে আটক করা হয় গাড়ি চালককেও। জানা গেছে, শুক্রবার সকালে একটি অনলাইনে খুচরো সামগ্রী বোঝাই কন্টেনার গাড়ি চুরাইবাড়ি পুলিশের চেক গেটে পৌঁছালে গাড়িটিতে যথারীতি দলবল নিয়ে তল্লাশি করেন গেট ইনচার্জ প্রণব মিলি। এতে গাড়ির বিভিন্ন সামগ্রী আড়াল থেকে 16 কার্টনে 100টি করে মোট 1600 বোতল নেশাজাতীয় কফ সিরাপ ফেন্সিডিল বাজেয়াপ্ত হয়, যার কালোবাজারি মূল্য 15 লক্ষাধিক টাকার মতো হবে। এ কাণ্ডে আটক করা হয়েছে গাড়ি চালককেও। তার নাম জয়ন্ত দেব, বাড়ি ত্রিপুরায়। পুলিশ ধৃতর বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের রিপোর্ট।